ভিডিও যতটা গুরুত্বপূর্ণ আওয়াজটাও কিন্তু ততটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বলছি। আপনি একটা ভিডিও বানালেন, সেই ভিডিওর যদি আওয়াজ না শুনতে পায় মানুষ, দর্শক যদি আপনার কথা বুঝতে না পারে, তাহলে কি সেই ভিডিওটা দেখবে নাকি স্কিপ করে অন্য ভিডিও দেখবে বলুন দেখি? আপনি যে ভিডিওটা বানাচ্ছেন, একবারে সামনাসামনি ভিডিও বানাচ্ছেন, ভালো কথা, ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার কথার সাউন্ডটা ভালো নয়, আপনার কথার সাউন্ডটা একেবারে স্লো স্লো আসছে, তাহলে দর্শক কি বুঝতে পারবে আপনার কথা বলুন? তো আপনাকে পাশাপাশি আপনার ভয়েস কোয়ালিটিটাও কী করতে হবে, ইমপ্রুভ করতে হবে, যাতে মানুষ বুঝতে পেরে যায়। তো আমি আপনাকে বলছি না যে এত টাকা দামের মাইক্রোফোন কিনুন দিয়ে ভয়েস করুন, এরকম কথা বলছি না। আমি আপনাকে কিছু টিপস আজকে দেখিয়ে দেবো, যে টিপসগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে টাকা খরচা না করে আপনি ভয়েস ভালো পরিমাণ করতে পারবেন, ঠিক আছে? তো সেটা আপনি কিভাবে করবেন চলুন আজকের ভিডিওতে আমি আপনাকে বলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, প্রথমত আপনি যখন একটা ভিডিও বানাবেন, আপনি দেখে নেবেন আপনার আশেপাশে কোনো ধরনের কোনো সাউন্ড আছে কিনা। যদি কোনো ধরনের কোনো সাউন্ড থেকে থাকে ওই টাইমে আপনি ভিডিও বানাবেন না। বোঝা গেল? আমি আপনাকে স্যাম্পলভাবে বিগিনার্স লেভেলে বোঝাচ্ছি। ধরে নিন আপনি একটা ভিডিও শ্যুট করবেন, এবার আশেপাশে যেন কোনো মানুষ না থাকে। যদি আপনি টিপস ভিডিও, যেরকম আমি যেরকমভাবে ভিডিও বানাচ্ছি আর কি সামনাসামনি হয়ে, যদি আপনি এরকম ধরনের ভিডিও বানান তাহলে আশেপাশের কোনো মানুষের সাউন্ড, কোনো গাড়ি ঘোড়ার সাউন্ড, কোনো চেঁচামেচি, এইসব সাউন্ড যেন আপনার সামনে না আসে। যদি আপনার সামনে এগুলো আসে আর আপনি যদি কথা বলেন তাহলে কি হবে, তাদের কথাগুলো উঠে পড়বে। আপনি যখন কথা বলবেন দর্শকদের কাছে কি হবে, তাদের কথাগুলোই বেশি কানে যাবে, ঠিক আছে? এতে দর্শক কি করবে, আপনার ভিডিওটা স্কিপ করতে পারে, ঠিকঠাক মতো করে না দেখতে পারে, কেননা ডিস্টার্ব হবে। যদি কেউ পাশে কথা বলে তাহলে তো ডিস্টার্ব হবে, তাই না? তাই আমি আপনাকে বলবো আপনি এমন জায়গায় ভিডিও শ্যুট করবেন যেন আপনার কথা ছাড়া কোনো সাউন্ড না আসে, তাহলে দেখবেন দর্শক সেই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে। আপনি যেটাই বলবেন ধীরে সুস্থে বলবেন, আস্তে আস্তে বলবেন, কেটে কেটে বলবেন, যাতে মানুষ বুঝতে পারে, ঠিক আছে? নতুন অবস্থায় আপনি একটু আস্তে আস্তে কথা বলবেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার কথাটা যেটা বলবেন যেন কানে পৌঁছায়, সে যেন বুঝতে পারে, সেরকমভাবে আপনি আস্তে আস্তে কথা বলবেন। ভয়েস কোয়ালিটিটা যেন আপনার সুন্দর হয়, তবেই কিন্তু যে মানুষটা আপনার ভিডিও দেখবে সে অন্তত কথাগুলো তো বুঝতে পারবে, তাই না? আমার যে ভয়েস কোয়ালিটিটা আপনারা শুনতে পাচ্ছেন, কেমন লাগছে আপনাদের, বুঝতে পারছেন তো? আমি বেশি দামের মাইক্রোফোন ইউজ করছি না, স্যাম্পল একটা মাইক্রোফোন ইউজ করছি। আমি আপনাকে বলছি কি মাইক্রোফোন এটা, ঠিক আছে? তো আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে, আপনি এমন জায়গায় ভিডিও বানাবেন না যে জায়গাগুলোতে কিচিরমিচির আওয়াজ, গাড়ি ঘোড়ার আওয়াজ, মানুষজনের আওয়াজ, এইসব জায়গায় আপনি ভিডিও বানাবেন না, ওকে? যদি আপনি ঘরের মধ্যে ভিডিও বানাতে পারেন কোনো ধরনের কোনো সাউন্ড ছাড়াই, হয়তো সব দিকে মেরে দিলেন, তাহলে দেখবেন সাউন্ডটা ভালো আসবে। আবার দেখা যাচ্ছে যদি আপনি রাতে ভিডিও বানান তাহলে তো খুবই ভালো। এবার এইখানে অনেকজন প্রশ্ন করবেন, আচ্ছা অনেক তো বড় বড় ইউটিউবার আছে, তারা যদি ভিড়ের মধ্যে ভিডিও বানায় তাদের ভিডিওতে ভিউজ আসে, আর আপনি বলছেন যে আমাকে এরকম জায়গায় থাকতে হবে, আমাকে এরকম ঘরে প্রবেশ থাকতে হবে, আমাকে কিচিরমিচির আওয়াজ শোনানো যাবে না, দেখুন তারা একটা লেভেলে চলে গেছে, ঠিক আছে? তারা তো ভাইরাল হয়ে গেছে, তাদের মুখ দেখালেই তো ভিউ হবে, তাই না? এমন কোনো মানুষ নেই যে সেই ব্যক্তিগুলোকে চেনে না। তাহলে তো তারা কিচিরমিচির মধ্যেই ভিডিও বানাক, আর গ্যাঞ্জামের মধ্যেই ভিডিও বানাক, আর রোডের মধ্যেই ভিডিও বানাক, তাদের প্রতিটা ভিডিওতেই ভিউজ আসবে। আর আপনি তো নতুন, তো আপনাকে তো আগে সবার কাছে পৌঁছাতে হবে, তাই না? তবেই না আস্তে আস্তে মানুষ আপনাকে চিনবে। তো নতুন অবস্থায় যত পারবেন ভালো করার চেষ্টা করবেন, ঠিক আছে? তবেই না মানুষের কাছে পৌঁছাবে। তো প্রথম অবস্থায়, নতুন অবস্থায় আপনার কোয়ালিটিটা ভালো রাখতে হবে। কমসে কম যদি আপনাকে আপনার থেকে আপনার ভয়েস কোয়ালিটিটা ভালো হয়, মানে যেটা বলতে চাইছি যে ভিডিওটা দেখা যাচ্ছে আপনাকে, তার থেকেও যদি ভয়েস কোয়ালিটিটা সুন্দর আসে, তাও কিন্তু ভিডিওতে ভিউজ আসবে। কেননা মানুষ কথাগুলো বুঝতে পারবে আগে, ঠিক আছে? দেখার থেকে কানে আগে যায়, তাই না? তো কানে শুনে তারপর তো মানুষ বুঝে কথাগুলো, তাই না? তো আপনাকে ভয়েস কোয়ালিটিটা সুন্দর করতে হবে। এবার আপনারা বলবেন যে আমি যে মাইক্রোফোনটা ইউজ করছি এটা কী মাইক্রোফোন? দেখুন, আমার এই মাইক্রোফোনটা অনলাইনে পারচেস করা আছে, বোয়া এম ওয়ান মাইক্রোফোন, ঠিক আছে? বোয়ার মাইক্রোফোন। এই মাইক্রোফোনটা কিন্তু প্রতিটা ইউটিউবার, যেটা শোনা যাচ্ছে যে প্রতিটা ইউটিউবারই ইউজ করেছে ফার্স্ট টাইম, মানে প্রথমবারে যখন প্রথম চান্সে যখন ভিডিও তারা বানায় এই মাইক্রোফোনটাই নেয়, যেটা বোঝা যাচ্ছে। আমিও নিয়েছি, আমি আগে থেকে ইউজ করছি মাইক্রোফোনটা, মোটামুটি দু বছর থেকে আমি ইউজ করছি, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। আর আপনারা তো বুঝতেই পারছেন কথার সাউন্ডটা কেমন। এবার যদি আমি এটাকে এই মুখের কাছে এইখানে ধরি, দেখুন আরও কথাটা আরও ক্লিয়ার আসবে, আরও সুন্দর লাগবে, তাই না? তো বেসিক্যালি আপনি এই মাইক্রোফোনটাও নিতে পারেন নতুন অবস্থায়। এর দাম মাত্র হাজারেরও কম, ঠিক আছে? আমি যেটা আপনাকে বিগিনার্স লেভেলে বলবো, হাজার টাকার নিচে কিন্তু এই মাইক্রোফোনটা নিতে পারবেন। এটা নিয়েও আপনি নতুন ভিডিও বানাতে পারবেন নতুন নতুনভাবে, ঠিক আছে? কোনো ধরনের কোনো অসুবিধা নেই, চালাতে পারেন। তো বন্ধুরা, আমি যেটা আপনাদেরকে বলছি সেটা হচ্ছে ভয়েস কোয়ালিটি যেন আপনাদের সুন্দর হয়, তবেই কিন্তু আপনারা আপনাদের কোয়ালিটিকে দূরে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আপনার ভিডিওকে মানুষদের কাছে পৌঁছাতে পারবেন। তো আজকের ভিডিওটা বেশি লং করছি না, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতন এখান থেকে আমি ভিডিওটাকে ফিনিশ করছি। ভালো থাকবেন। এই ছোট্ট ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনি নতুন হয়ে থাকেন।